শীতকালীন নানা শাকসবজির মধ্যে বেতো শাক বা বেথুয়া শাকের গুরুত্বও অসাধারণ। এই বেতো শাকের পুষ্টিগুণ এতটাই ভরপুর থাকে যেটা বলে শেষ করা যায় না। আজকে আমি নিয়ে চলে এসেছি বেতো শাকের একদম সাধারণ ঘরোয়া অসাধারণ একটা রেসিপি নিয়ে। আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে রান্না করলে এই শাকের সমস্ত পুষ্টিগুণ বজায় থাকবে, সেই প্রসেসটাও থাকবে এই রেসিপিটির মধ্যে। আর এইভাবে যদি একবার রান্না করেন, গরম গরম ভাতের সাথে প্রথম পাতে দুর্দান্ত লাগবে খেতে। যারা শাক খেতে পছন্দ করেন না তারাও যদি এই পদ্ধতিতে একবার রান্না করে খান, তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবেন। তাই বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করি। ভীষণই উপকারী এই বেতো শাকটা নিতে আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে, সেখানে আমি চলে এসেছি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্য আমার এই ছাদ বাগানের কথা জানেন। তো দেখুন, ছাদ বাগানে আমার এরকম বেথুয়া শাক হয়েছে। এই বেথুয়া শাক সাধারণত আলু চাষ করার সময় বা যে কোনো সবজি চাষ করার সময় তার পাশাপাশি হয়ে থাকে। তা যে কারণে হোক না কেন আমার ছাদ বাগানে প্রায় সমস্ত টবের গোড়ায় এইরকম বেতো শাক গজিয়ে উঠেছে। তাই আমার এই ছাদ বাগানের বেতো শাক নিয়ে আপনাদেরকে রেসিপিটি করে দেখাবো। দেখুন, আমি একদম ফ্রেশ ফ্রেশ আমার প্রয়োজন মতন বেতো শাক তুলে নিয়েছি, তুলে নিয়ে চলে এসেছি। দেখুন, পুরো ফ্রেশ ফ্রেশ এইরকম বেতো শাক নিয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতন পরিমাণ মতন আপনারা সেইভাবে নিয়ে নেবেন। তবে শীতকালীন এই শাকের বাজারে খুব দেখা যায়। আমি অফ ক্যামেরায় শাকগুলোকে বেশ ভালো করে বেছে নিয়েছি। আর এবারে শাকগুলোকে একদমই মিহি মিহি করে কেটে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে কেটে নেবেন। আমি এখানে ছুরিতে কেটে নেব, আপনারা বঁটিতেও কেটে নিতে পারেন। একদমই মিহি মিহি করে দেখুন, ঠিক এইভাবে শাকগুলো কেটে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে শাকগুলো কেটে নিয়েছি আর জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করেও জল ঝরিয়ে নিয়েছি। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দেবো। আর দিয়ে দেবো প্রায় পনেরো ষোলো কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা একেবারে মিহি মিহি করে কুচি করে নিয়েছি, সেটা ফোড়নে দিয়ে দেবো। এবারে এই সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব।
খুব বেশি রান্না করব না, ঠিক এই রকম কালার চেঞ্জ হয়ে গেলে এবারে ফোড়নে দিয়ে দেবো এক চামচ মতন পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন সমস্ত উপকরণ আবারও একটু নাড়াচাড়া করে নেব একসাথে। এবারে জল ঝরিয়ে রাখা শাকটাকে ঢেলে দেবো এই ফোড়নের উপরে। তবে এখানে খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন এরকম সুন্দরভাবে হয়ে যায়। অনেকেই শাক রান্না করে জলটা বার করে দেন, তবে এখানে এই শাকটা রান্না করে আমরা একেবারেই জল বার করে দেবো না। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমরা কোনো রকম নুন বা হলুদ ব্যবহার করব না। প্রথমেই আগে শাকটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি শাক রান্না করেন তাহলে শাকের টেস্ট কিন্তু অসাধারণ হয়। প্রথমেই কিন্তু নুন দেবেন না, তাতে শাকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে, তাতে শাকটা খেতে মোটেও ভালো লাগবে না। এই পর্যায়ে কিন্তু শাকটাকে আগে আমাদের প্রথমেই গ্যাসের ফ্লেম হাইতে রেখে নাড়াচাড়া করে একেবারে কমিয়ে নিতে হবে। এই শাকটা বেশি সেদ্ধ হয়ে গেলে মোটেও খেতে ভালো লাগবে না। দেখুন শাকটা ঠিক এইভাবে একটু সাঁতলানো হয়ে গেলে এবারে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মেশাতে থাকবো। এই পর্যায়ে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। যেহেতু শাকে নুন দেয়া হয়েছে, দেখুন ঠিক কতটাই জল বেরিয়ে আসবে। আর অনেকেই শাকে আন্দাজ করতে পারেন না, তাতে আগের থেকে নুন দিয়ে দেন, তাতে শাকের নুনের পরিমাণটা বেড়ে যায়। তবে এই পদ্ধতিতে যদি শাকটা রান্না করেন তাহলে আন্দাজটা ঠিক থাকবে আর নুনের পরিমাণটা ঠিক থাকবে। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। এই বেতো শাক যেমন আমাদের ওজন কমাতে সাহায্য করে, তেমনি ডায়াবেটিস রোগীরাও এই শাকটা বানিয়ে খেতে পারেন। এই শাকটা কোষ্ঠকাঠিন্য যেমন দূর করে, তেমনি রক্ত বিশুদ্ধ হয় আর আমাদের কিডনি নানা রকম সমস্যার সমাধান করে থাকে। তাই বন্ধুরা, শীতকালীন অবশ্যই এই শাকটা খাওয়ার চেষ্টা করবেন। দেখুন, কথা বলতে বলতে দেখুন শাকটা অনেকটাই জল শুকিয়ে এসেছে। এই শাকটা কিন্তু সমানেই নাড়াচাড়া করে এরকম জলটা শুকনো শুকনো করে নেবেন, তাতে জলটা এই শাকের মধ্যেই থাকবে। এই শাকের মধ্যে যে পুষ্টিগুণটা আছে সেটা কিন্তু আর বাদ যাবে না। তাই এই পদ্ধতিতে আপনারা অবশ্যই শাকটা রান্না করবেন। এবারে দেখুন শাকটা একেবারেই শুকনো শুকনো হয়ে এসছে। এবারে উপর থেকে এক চামচ মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ছড়িয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর এখানে খেয়াল রাখবেন যাতে কড়াইতে শাকটা লেগে না যায়।
এখানে অবশ্য এই বিষয়টা খেয়াল রাখবেন, কড়াইতে লেগে গেলে মোটেও খেতে ভালো লাগবে না। দেখুন কতটা সুন্দর আর কতটা সবুজ হয়েছে। এই শাক রান্না করার সময় কিন্তু ঢাকা একেবারেই দেবেন না, তাহলে শাকের কালারটা কিন্তু চলে যাবে। তাই শাক যদি এরকম ঢাকা ছাড়া রান্না করেন, শাকের কালারটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, এই পদ্ধতিতে যদি শাকটা করে থাকেন তাহলে খেয়ে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন শাকটা আমি এবারে পরিবেশন করে নিচ্ছি। আমি আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। শীতকাল থাকাকালীন অবশ্যই একবার এই শাকটা বানিয়ে খাবেন, এতটা খেতে ভালো লাগে আর গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। যারা কিন্তু খেতে চায় না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।